নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে একরকম রান্না নিয়ে। আর একরকম বলবো না তো, আজকে আমার জায়ের বাড়িতে নেমন্তন্ন আছে, মানে ওরা ফিস্ট করছে, তো ওখানে আমার নেমন্তন্ন আছে। তো ওরা অনেক কিছু রান্না হয়তো করেছে, আমাকে বলেছে মাংস রান্না করতে। তো আমি ওখানেই যাচ্ছি, আমার জায়ের বাড়িতে মাংস রান্না করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেতে পারবেন। চলুন ওদের বাড়িতে যাওয়া যাক। নীলু, তোর নেমন্তন্ন আছে? হ্যাঁ। চল চল। লাল লাল নয়, ঝাল ঝাল এমন মাংস করবো না তোরা খেতেও পারবি, আমি সব খাবো। কি রে, এমন ঝাল দেবো না তোরা নিজেরা খেতে পারবি দেখবি। আর কে কে আছে? মানে কে কে নেমন্তন্ন আছে? ওই সবে উনারা ধোঁয়া। আরে এখানটা ফিস্ট হবে, কিচ্ছু নেই, হাঁড়ি পড়ে আছে, উনানে ধোঁয়া উঠছে, কি ফিস্ট হবে রে?
তারপরে আমি তোমার
কি পড়বে ওটা?
তাল
তাল না ওটা নারকেল?
আমি তাল বলি আর তাল বলি সাইকেল।
কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপরে এলাচের দানা মুখ ফাটে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসছে। এবার কেটে রাখা টমেটো দিয়ে দেবো। বাইরে কিন্তু উনুনে কিছুটা রান্না হয়েছে, আর কিন্তু উনুন জ্বলছে না। তো ছোট ছোট বাচ্চা অনেক এসছে, তো ওদের খিদে পাচ্ছে, তো এদের ভেতরে উনুনে রান্না করে নিই। রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দেবো। এখানে লবণ আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে পাউডার আছে, সবগুলো দিয়ে দেবো একসঙ্গে। কি রে মিলন, আয়। মিলন লজ্জা পাচ্ছে। মিলন দুটা বাজতে গেল কখন?
বড় মা তাড়াতাড়ি রান্না করো।
ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, সেই জন্য তো ভেতরে হচ্ছে, নাহলে বাইরে হলে কিন্তু পাঁচটা বেজে যেত।
হ্যাঁ।
আমরা বড়রা একটু দেরি করে মানে খেলে হলো, কিন্তু ছোট ছোট বাচ্চা আছে না। মশলা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দেবো।
আলু দিয়ে দেবো, মিট মশলা দিয়ে দেবো। মাংস কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
একশো পার্সেন্ট।
মাংস ঝোল হয়ে গেছে, কড়া নামিয়ে নেবো এবার উনুন থেকে। বন্ধুরা দেখুন, এই যে গরম গরম লাল লাল মাংস ঝোল, ধোঁয়া উঠছে। যাচ্ছি এবার সবাইকে খেতে দেবো।
চুপ করো, চুপ।
ভালোই গরম আছে। দেখুন কি কি রান্না হয়েছে। এখানে আলু ভাজা আছে, চালতা চাটনি আছে, আর এই যে বাঁধাকপি আর কুমড়োর তরকারি। তুই খাবি নি? একটুখানি হচ্ছে, একটু একটু অল্প খা। এবার মদন, আরে শুরু করবি তো। কি রে, কোথায় প্রচুর খিদা পাচ্ছিল যে। খা খা। তোকে কোথায় দেবো রে? এখানে দিয়ে দি। আস্তে, হাত ছড়া, প্রচুর গরম আছে কিন্তু। খা, আবার দেবো। হ্যাঁ
আমি এইখানে
খা। তোমাকে ওখানে দেবো? দাঁড়া, তোমাকে একটু নরম নরম দিই।
এইখানে এইখানে
ওইখানে হাত ছড়া, গরম। দাঁড়া একটু দিই তোকে নরম দেখে। হ্যাঁ
আমি ঝোল নেব।
ঝোল নেবে? খা, আবার দেবো। হ্যাঁ খা। আরো দেই তোকে?
না, আর
খা।
মাংসের তরকারিটা ভালো হয়েছে।
ঝাল ঝাল কেমন মিলন? ঝাল কেমন?
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বাবা, মিলন এত লজ্জা করে।
ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে।
সত্যি রান্নাটা ভালো হয়েছে।
ঠিকানা ডালই।